বের হচ্ছিলাম বাসা থেকে, এমন সময় বাবা বলল, তোমার কাছে কি 500 টাকা হবে? হঠাৎ কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। বাবার দিকে তাকিয়ে মনে পড়ে গেল সেই ক্লাস টুর একটি কথা। বাবাকে বলেছিলাম, বাবা 2 টাকা দেবে? বাবা বলেছিল, কেন, কি করবে 2 টাকা দিয়ে? আমি বলেছিলাম আইসক্রিম খাবো। তখন 1 টাকায় 4টা রঙিন আইসক্রিম অথবা দুটো বরফের সাথে নারকেল দেওয়া আইসক্রিম পাওয়া যেত। বাবা 2 টাকার পরিবর্তে 5 টাকা দিয়েছিল। বাবা মা আসলেই বড় অদ্ভুত ক্যারেক্টার। তারা সারা জীবন চেষ্টা করেছেন তাদের সর্বোচ্চটা আমাদের জন্য করার। সময় কতটা দ্রুত চলে যায়। আজ বাবা অবসরপ্রাপ্ত, কেন যেন খুব কান্না পেল, জানি না। ওয়ালেট হাতড়ে 100 টাকা বাদে যা ছিল সবটা বাবাকে দিয়ে দিলাম। বাবা বলল, আরে পাগল, এত দিয়ে আমি কি করব? আমি বললাম, বাইরে যাও, তোমার বন্ধুদের সাথে আড্ডা দাও, চা খাও, নাস্তা খাও, আর কি। বলেই উল্টো ঘুরে হাঁটা শুরু করলাম নিজের চোখের জল এড়াতে। আপনজনের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের চাকরি, কিসের ব্যবসা, এসব দিয়ে কি হবে, কিসের প্রাচুর্য, সবই তো ক্ষণস্থায়ী। আমি মনে করি আমার বলে কিছু নেই, সব সাময়িকভাবে আমাকে ব্যবহারের সুযোগ দিয়েছে ওপরওয়ালা। সব কিছুই ঠিকঠাক রয়ে যায়, থাকে না শুধু মানুষগুলো।